এ কেরে আমার জমিতে রে? এ আমার জমিতে তুই কি করিস? হ্যাঁ?
চাচা, আমি বারে আমার গরু ঘাস তুলবে যাচ্ছি না বারে, গরুর ঘাস নেই তো ঘাস তুলবে যাচ্ছি না।
এই ফকুনের বাচ্চা, তুই আমার জমির কিসের জন্য? তুই কার অনুমতি তুই আমার জমির নাম ছুড়ে? আমার অনুমতি ছাড়া আমার জমিতে কাক পক্ষেও বসতে সাহস পায় না। ফকুনের বাচ্চা, তুই কার অনুমতি তুই বসে ঘাস তুলতেছ? শালা এই তোর।
ছোট লোক যখন বড় লোক হয় তখন আচরণ এরকমই হয়। এই মানুষের ঘাস তুলিচ্ছে, ঘাস তো তুলবে দি ঠিক মতো, আবার ঘাস তুলে এসে তো গালি গালাজ শুরু করে দিছে। শালা তুই মরলে পানি পাবো না।
শোনেন চাচা, এত অহংকার ভালো না। আপনি যে জমির বড়াই দেখাচ্ছেন, জমি জমা একদিন আমি থাকবি না, থাকলে কোনো কাজে আসবি না। এত অহংকার করেন না। আমি তো আপনার প্রতিবেশী, প্রতিবেশীর সাথে এরকম ব্যবহার করা উচিত না।
তুই আমার কিসের প্রতিবেশী? ফকুনের বাচ্চা, আমার সলের মধ্যে কলের মধ্যে আমার প্রতিবেশী। তুই কই আর আমি কই, দেখছিস? বেড়া ভিড় মারতে পারা তাতে বাড়া। অনুমতি না হলে তুই নামিস ভিড় মধ্যে।
ভাই ভাই, আমরা দুটো পা ধরি ভাই, আমরা দুটো পা ধরি ভাই।
ফকুনের বাচ্চা, ওঠ, ওঠ, না। ফকুনের বাচ্চা, ফকুনের বাচ্চারা কুটতে আসে এখন, তাদের 30,000 টাকা মতো লাগবে।
আমি গরিব মানুষ দেখে আমাকে ইঙ্গিত ধরে মারলো। আমি প্রতিবেশী তুই, তুই তাও শুনলি না আমার কথা। আল্লাহ সব আল্লাহ, যত বড় জমিদারি হোস তুই আমার কাজে লাগবি একদিন।
এ কোনি গেছে তুই?
এটা আমার পাড়া প্রতিবেশী ভাই একটা স্কিম করছে,
এ তোর কিসের প্রতিবেশী রে? ওই গরিব মানুষ মানুষ মনে করে না। আমি ওর সাথে অনেকদিন ধরে আছি, ওইদের যে মানুষের সাথে খারাপ ব্যবহার করে ওর এরকম পতন হওয়া উচিত।
আমার সাথেও তো করছে, তারপরে আমি কি করবো ভাই? প্রতিবেশী এখন আমার গরিব মানুষ, আমাকে তো আর দেখার মতো কেউ নাই, বুঝিস নে? প্রতিবেশী তো প্রতিবেশী সাহায্য করবি, সেজন্য মনে কর আমরা সাহায্য করি ভাই। চ ভাই চ।
দাঁড়া পরে দামো, আগে কিছু হোক আগে।
ভাই আব্দুল, আমারে বাঁচা ভাই, আমার হাসপাতাল নিয়ে যা ভাই, আমার খুব কষ্ট হচ্ছে রে ভাই, আমাকে মাফ করে দিস ভাই, ভাই আমাকে লিয়ে দাও ভাই।
ভাই ওর নিজের ভুলই নিজে বুঝে আছে ভাই। ভাই আমাদের কাছে ক্ষমা আছে ভাই, ওকে ধর ভাই, ধর ধর, আমি উঠে তুলি ভাই, চ। এ ভাই, এ ভাই, এ ভাই আসেন ভাই, ভাই আসেন ভাই, না হেল্প করেন ভাই, হেল্প করেন ভাই, নামেন ভাই, নামেন ভাই, নামেন ভাই, না হেল্প করেন ভাই।
আসছেন কা? সেদিনকে তো ঘাস তুলে গেছিল, খুব খারাপ ব্যবহার করছে আমার।
ভাই
প্রতিবেশী বলে লাগে না, দরকার লাগে না বলে।
বাবা আমার ভুলে গেছে বাবা, মাফ করে দাও বাবা, ভুলে গেছে।
আচ্ছা তুলো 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 তুলো, তোমার দাও, তোমার দাও, আমার গাড়িটা নিয়ে আসি, আমি গাড়িটা নিয়ে আসি।